আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, Pdtv24-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় দর্শক, পুরো দেশ এখন বৈষম্য বিরোধী চেতনায় উজ্জীবিত। এই বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র জনতা একটি নতুন বাংলাদেশ এনে দিয়েছে। তারা জগদ্দল পাথরের মতো আটকে থাকা একটি স্বৈরাচারী সরকারের পতন ঘটিয়ে এদেশের মানুষকে আশা দেখাচ্ছে, এদেশের মানুষকে স্বপ্ন দেখতে সুযোগ দিচ্ছে। সেই সুযোগের ক্ষেত্রেই সারা বাংলাদেশে জেলা পরিষদের ডাকবাংলোতে কর্মরত প্রায় ৫০০ কেয়ারটেকার রয়েছেন, যারা তাদের অধিকার নিয়ে দীর্ঘ বছর যাবৎ বঞ্চিত। এই বঞ্চনার ইতিহাস এমন, তাদেরকে কেয়ারটেকার হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে, কিন্তু চাকরি স্থায়ী নয়। তারা চাকরি করেন, বেতন পান ৮ ঘন্টার, কিন্তু ডিউটি করতে হয় ২৪ ঘন্টা। তাদের কোনো ছুটি নেই, ঈদের দিন পর্যন্ত তাদের ছুটি নেই, ছুটিহীন বেতনযুক্ত। আবার যদি মাস হয় ৩১ দিনের, বেতন পাবেন তারা ৩০ দিনে। এই এমন অবস্থায় তাদের মানবতর জীবন চলছে। আজকে তারা শাহবাগে এক হয়েছেন। এই বঞ্চনা এবং বৈষম্যের ব্যাপারে কথা বলার জন্য আমরা তাদের কাছ থেকে কিছু বিষয় জানবো। দর্শক, আপনারা আমাদের সাথে যুক্ত থাকুন। আমরা দেখতে পাচ্ছি আপনারা ৬৪ জেলার জেলা পরিষদের যারা ডাকবাংলো রয়েছে, সে যে ডাকবাংলোগুলি, ডাকবাংলোর কেয়ারটেকাররা আপনারা এক হয়েছেন।
জি
আপনাদের কিছু বৈষম্য হচ্ছে আপনাদের সাথে, যে জন্যই এই বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে প্রতিষ্ঠিত যে সরকারটি হলো অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারের কাছে আপনাদের কি দাবি রয়েছে, আপনি যদি সেটি জানান।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মাননীয় স্থানীয় সরকার উপদেষ্টা মহোদয় এবং স্থানীয় সরকার সচিব মহোদয়ের কাছে আমাদের বৈষম্য বিরোধী একটা দাবির জন্য আমরা বিনীত আবেদন করছি। আমাদের দাবিটা হলো, আমরা 2002-3 সাল থেকে 2005 সাল থেকে আমরা স্থানীয় সরকার মন্ত্রণালয় জেলা পরিষদ শাখা জেলা পরিষদ স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে আমরা ছাড়পত্রের মাধ্যমে আমরা নিয়োগ পেয়েছি। ওই নিয়োগে আমাদের 3 বছর অতিবাহিত হলে আমাদেরকে চাকরিটা স্থায়ী করার জন্য একটা সিস্টেম, একটা পদ্ধতি ছিল। সেই পদ্ধতিটা 2009 সালের ফেব্রুয়ারি মার্চে তখনকার স্থানীয় সরকার মন্ত্রণালয় জেলা পরিষদ শাখা মাহমুদা খাতুন নামে সিনিয়র সহকারী সচিব, উনি আমাদের এই নিয়মটা বন্ধ করে দিয়েছে। বন্ধ করে দেওয়ার পরে পরবর্তীতে ওই জেলা পরিষদ শাখা থেকে আমাদের ডাকবাংলোর কেয়ারটেকারের একটা পদ অর্গানোগ্রাম তৈরি করে আমাদের পদ সৃজন করে সর্বকিছু কমপ্লিট করে আমাদের এই আজকে অন্তত 20 বছর 15 বছর আমাদের কর্মচারীরা আমরা সাফার করতেছি। কোনো মতে আমাদের এই বৈষম্যটা দূর হইতেছে না। আমরা জেলা পরিষদ শাখায় আমরা ছোট কর্মচারীর কারণে আমরা আমাদের কোনো নেতাকর্মী কেউ আমাদের এরকম সহযোগিতা না করার কারণে আমরা ওই পর্যন্ত পুষতে পারি না। এখন হ্যাঁ, এই বৈষম্যের শিকার।
অর্থাৎ আপনারা দীর্ঘ বছর আপনারা এই বৈষম্যের শিকার।
এখন আমাদেরকে অর্থ মন্ত্রণালয়ের একটা বেতন নির্ধারণীর মাধ্যমে আমাদেরকে বর্তমানে 15,000 টাকা দেয়। কোনো কোনো জেলা পরিষদ প্রধান নির্বাহী ডেপুটেশনে যায় ওনারা এগুলা কোনো বুঝতে পারতেছে না, অনেকের কমও দিতেছে। এরপরে আমাদের দীর্ঘদিন আমরা বোনাস বঞ্চিত ছিলাম। তারপরে আমরা বিভিন্নভাবে এরশাদ সরকার আমলের আমরা চট্টগ্রাম জেলা পরিষদ থেকে আমরা একটা সার্কুলেশন আছে, 3 মাস অতিবাহিত হইলে দৈনিক ভিত্তিক হাজিরা ভিত্তিক কর্মচারীরা তখন এক মাসের অর্ধেক রোজার ঈদে পাওয়া যাবে, এক মাসের কোরবানির ঈদে পাওয়া যাবে। ওইটা আমরা বিভিন্ন জেলা পরিষদে আমরা এটা চালু করছি। এখন আমরা 15,000 টাকা আর 7,500 টাকা আমরা উৎসব ভাতা হিসেবে গ্রহণ করতেছি। এই পর্যায়ে আমাদের এখন এই বৈষম্যটা আমরা এখন চাকরি শেষে আমাদের এই মানবতার জীবনযাপন ছেলে মেয়ে নিয়ে আমরা এখন আর কোথাও যাওয়ার আমাদের আর কোথাও কোনো সুযোগ নাই। আর জেলা পরিষদ থেকে যখন আমাদের চাকরি শেষ হয়ে যাবে তখন আমাদেরকে 10 টাকা আমাদের আর কেউ দেওয়ার মতন আমাদের কারণ নাই। একমাত্র আল্লাহর দিকে চাই আমরা এই বৈষম্যের জন্য আমরা সবার কাছে, আমাদের এই মহোদয়দের কাছে, আমাদের জেলা পরিষদ কর্তৃপক্ষের কাছে, আমরা জেলা পরিষদ শাখা, কিন্তু জেলা পরিষদের যে প্রধান নির্বাহীরা ওনারা আমাদের কিছু করতে পারবে না। আমাদের সমস্ত নিয়োগ বিধিমালা সব কিছু জেলা পরিষদ শাখা থেকে হয়, যেহেতু স্বাস্থ্য সাথী হ্যাঁ এটা কাজ, হ্যাঁ কাজ
স্থানীয় সরকার বিভাগের কাজ এটি। অবশ্যই স্থানীয় সরকার উপদেষ্টা যিনি রয়েছেন তার কাছে আপনাদের এই আর্জি রয়েছে।
তার কাছে আমাদের আবেদন। আর আমাদের আরেকটা আবেদন যে আমাদের জেলা পরিষদের নিজস্ব ফান্ড থেকে নিজস্ব কিছু তহবিল আছে, সেই তহবিল থেকে আমাদেরকে আমাদের সিনিয়র যে মুরব্বীরা চাকরি করে গেছে তারা 80 মাসের গ্র্যাজুয়েটি নিয়ে পেনশন প্রথা যেহেতু জেলা পরিষদে নাই, এককালীন পাওয়া যায়, প্রভিডেন্ট ফান্ডটা পাওয়া যায়। আমরা এখন স্কেল ভিত্তিক একে বৈষম্যের শিকার, আমাদের দারোয়ান কাম কেয়ারটেকার কেউ 28,000 30,000 টাকা বেতন উঠায়, আর আমরা 15,000 টাকা পাইতেছি, সেম কাজ সেম ডিউটি, কিন্তু তারা আগের স্থায়ী হওয়ার কারণে তারা এই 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 সুবিধাটা পাইতেছে, আর আমরা অস্থায়ী ভিত্তিতে চাকরিটা পাওয়ার কারণে আমাদের এই এই অসুবিধাটা হইতেছে। আমার জেলা পরিষদ শাখা থেকে আমাদের এই বৈষম্য দূর করে আমাদের স্থায়ী করার ব্যবস্থা করা।
আপনি ময়মনসিংহ থেকে এসেছেন, ময়মনসিংহে ডাকবাংলোর কেয়ারটেকার হিসেবে আছে। এই যে বৈষম্য আপনাদের উপরে যেটি হচ্ছে, নির্যাতনের একটা ম্যাটার, যেন চাকরিই নাই, এটি থেকে উত্তরণের জন্য আপনি মাননীয় সরকার প্রধান যিনি রয়েছেন, স্থানীয় সরকার বিভাগের যিনি উপদেষ্টা রয়েছেন, তাদের বরাবর আপনার কি আহ্বান?
জি জি জি, আমাদের আহ্বান হলো আমাদের চাকরি এই সরকারিকরণের জন্য আমরা বারবার মন্ত্রণালয়ে গেছি, এই মন্ত্রী মহোদয়ের কাছে, সচিব মহোদয়ের কাছে গেছি, কিন্তু দেখা গেছে কি যে আমি আছি 1985 সন থেকে এই পর্যন্ত 37-38 বছর হয়ে গেছে। তার মানে যে জীবনই শেষ। এখন যে বাড়িতে যাব, ছেলে মেয়েদের কাছে কি নিয়ে যাব আমরা?
অর্থাৎ 38 বছর ধরে আপনার চাকরি স্থায়ী হয় নাই, আপনি চাকরি করেন নাই।
জি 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 জি, চাকরি করি নাই।
তুচ্ছ
মানে এই আমাদেরকে বাইলবাট্টা দেওয়া বিভিন্ন অগ্রানুগ্রামের বাহিরে রেখে আমাদেরকে ডাকবাংলার কেয়ারটেকার করে এই বাহিরে রেখে আমাদেরকে আজকে এই যে 38 বছর যাবৎ এই মানে যে বিভিন্ন নির্মম নির্যাতনের শিকার আমরা।
নির্মম নির্যাতন করছে।
আমাদের ছেলে মেয়ে লেখাপড়া করাতে পারি না, ঠিকমতো বাজারঘাট করে দিতে পারি না, মানে বিভিন্ন বৈষম্যের শিকার আমরা।
সরকারের কাছে আকুল আবেদন আমাদের
এই সরকারের কাছে আকুল আবেদন যেন আমাদের জেলা পরিষদের মাস্টার রুল কর্মচারীদেরকে স্থায়ীকরণ করা হয়।
কেয়ারটেকার
যেটি হচ্ছে যে আপনাদের সাথে বৈষম্যের দীর্ঘ বছর যাবৎ আপনারা কিন্তু বৈষম্যের শিকার হয়েছেন। যেহেতু বৈষম্য বিরোধী সরকার, অতএব আপনারা এই সরকারের প্রতি নিশ্চয় আশা রেখেই জেলা পরিষদের কেয়ারটেকার আপনারা যারা আছেন, আপনারা আপনাদের কি কি দাবি নিয়ে এই বৈষম্য বিরোধী সরকারের কাছে আসলে আহ্বান করতে চান?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম, আমি সিলেট জেলা পরিষদ ফেঞ্চুগঞ্জ ডাকবাংলোর কেয়ারটেকার। আমার কর্মরত অবস্থা আমি আছি বর্তমানে 18 বছর। তা 18 বছর চাকরি যে আমি করতেছি, আমাদের বৈষম্য এটা যে একই ডিউটি করি আমরা, 24 ঘন্টা ডিউটি করি, আমরা বেতন পাই 15,000 টাকা, 15,500 টাকা, তারা বেতন পায় আপনার 28,000 29,000 টাকা। তা এরপরে পোশাক দেয়, তাদের দেয় 2 সেট, আমাদের দেয় 1 সেট। এরপরে আপনার আমাদের কোনো ছুটিও নাই, তাদের ছুটি আছে, আমাদের ছুটি নাই। এরপর আমরা যদি ছুটি নিয়ে যাই আমাদের বেতন কাটে নেয়। তাই আমরা সরকারের কাছে আকুল আবেদন, আমাদের মাস্টাররোল কেয়ারটেকারের চাকরি স্থায়ীকরণ করা হোক।
বৈষম্য বিরোধী আন্দোলনের সরকারের কাছে আপনাদের উপরে যে বৈষম্যমূলক নিপীড়ন হচ্ছে, বৈষম্যমূলক আচরণ করা হচ্ছে, সেটি নিয়ে আপনি স্থানীয় সরকার বিভাগের বরাবর কি আহ্বান রয়েছে বা কি আর্জি আপনাদের রয়েছে?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আশরাফুল আলম, পাবনা জেলা পরিষদের কেয়ারটেকার পদে আছি। আপনারা জানেন বাংলাদেশ আজকে ছাত্র আন্দোলনের মাধ্যমে এই দেশ যারা ছাত্ররা শহীদ হয়েছে তাদের প্রতি আমাদের বিনম্র শ্রদ্ধা এবং গভীর শোকাহত আমাদের বাংলাদেশ, তাদের রক্তের বিনিময়ে এই দেশ আবার পুনরায় স্বাধীন হয়েছে।
বিনম্র শ্রদ্ধা।
তাই আমরা এই শিক্ষিত সমাজ, এই বাংলাদেশের শিক্ষিত সমাজের কাছে আমাদের দাবি, আমরা মাস্টাররোল কর্মচারীরা অনেক কষ্টের মধ্যে জীবনযাপন করছি। আমরা আজ থেকে কারো 10 বছর, কারো 20 বছর, কারো বয়স অনেক হয়ে গেছে, কিন্তু তারা এখনও পার্মানেন্ট হয়নি। কেন পার্মানেন্ট হচ্ছে না? এক দেশে দুই নীতি চলবে না, চলবে না, এই স্লোগানে আজকে আমরা বাংলাদেশের সমস্ত জেলা পরিষদের কর্মচারীরা এক হয়েছি। আজকে রাজপথে নেমেছি আমাদের চাকরি স্থানীয়করণ করার জন্য। আজকে যারা মন্ত্রণালয় রয়েছেন তাদেরকে আমরা স্যারদের বিনীতভাবে অনুরোধ করছি, স্যার আপনারা আমাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করুন, আমাদের মানবতার জীবনযাপন দেখেন। আমাদের বাচ্চাদের আমরা সুশিক্ষিত করতে পারছি না, আমরা খুব কষ্টের মধ্যে জীবনযাপন করছি, আমাদের চাকরি স্থানীয় হোক। আপনারা সবাই কি বলেন? এক দেশে দুই নীতি চলবে না, চলবে না। এক দেশে দুই নীতি চলবে না, চলবে না।
বর্তমানে আমাদের দেশে একটি নতুন সরকার গঠিত হয়েছে, যার নাম হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে যে সরকার এসেছে তারা হলো বৈষম্য দূর করতে, আর তারা বৈষম্য দূর করতে এসেছে বিধায় আমরা আমাদের পাবনা সারা বাংলাদেশে যতগুলো জেলা পরিষদ আছে, জেলা পরিষদে যারা মাস্টার রোলে কর্মচারী আছে তারা অনেকেই 20 বছর, কেউ 22 বছর, এবং আমি নিজেও 20 বছর ধরে এই জেলা পরিষদ চাকরি করছি। আমি এই বৈষম্যের শিকার। আমি আজ নিরুপায় হয়ে আমরা সবাই এখানে একত্রিত হয়েছি, সেটা হলো যে আমাদের এক দফা এক দাবি, আমাদের চাকরি জাতীয়করণ করা হোক। যেটা যেভাবেই হোক, যে পর্যায়ে হোক, জেলা পরিষদের মাস্টার রোলের যে পর্যায়ের কর্মচারী যেখানে যে অবস্থায় আছে, মাস্টার রোলের ডাক বাংলো, অডিটোরিয়াম এবং অফিসের অনেকেই আছে যারা মাস্টার রোলের চাকরি করে, তাদেরকে অবশ্যই যেন জাতীয়করণ করা হয় সেই লক্ষ্যে আমি এই সরকারের কাছে বিশেষভাবে করজোরে আবেদন করব। আমাদের মানবতার দিক চিন্তা করে, আমাদের ছেলে মেয়েদের ভবিষ্যতের কথা চিন্তা করে, আমাদের জীবনের নিশ্চয়তার কথা চিন্তা করে সরকার যদি একটু আমাদের দিকে সুনজরে তাকান, তাহলে অবশ্যই আমরা গুটি কয়েক প্রায় 500 শ্রম কর্মচারী আমরা জেলা পরিষদের মাস্টার রোলে আসি। আমরা হয়তো আমাদের বাকি জীবনটা আমরা যেটুকুই আমরা পার করেছি, আমাদের ছেলেমেয়েরাও যেন এই বৈষম্যের শিকার না হয়। আমরা একই জায়গায় চাকরি করি, দেখতে পাচ্ছি যারা রেগুলার তারা অনেক ধরনের সুযোগ সুবিধা পাচ্ছে, আর আপনার মাস্টার রোলের কর্মচারী, আমরা মাস্টার রোলের কর্মচারী, শুধু এইটুকুর কারণেই আজ আমরা বৈষম্যের শিকার। আমাদেরকে সব দিক দিয়ে আমাদেরকে পিছিয়ে রাখা হয়েছে। আমাদের অধিকার, আমাদের ন্যায্য পাওনা, সব ধরনের অধিকার থেকে আমাদের বঞ্চিত করা হচ্ছে। কেন, কি জন্য? আমরা কি তাদের চেয়ে কম কাজ করি? বরং তাদের চেয়ে আমরা বেশি কাজ করি। আমরা 24 ঘন্টা কাজ করি, আমাদের সব দায়িত্ব পালন করতে হয়। আমরা দেশের বড় বড় ডিসি, এসপি, পুলিশ সুপার থেকে শুরু করে সরকারের যত বড় পর্যায়ের কর্মকর্তা কর্মচারী আছে, তাদেরকে আমরা সর্বপর্যায়ে যখন আমাদের কাছে আসে তাদেরকে আমরা নিরাপত্তা দিয়ে থাকি। তাদের নিরাপত্তা যদি দিয়ে থাকি তাহলে কি তারা আমাদের কষ্ট বোঝে না? আমরা কি তাদের নিরাপত্তা দিয়ে পারলে আমাদের জীবনের নিরাপত্তা কি তারা দেবে না? এটুকুই বলে আমি আমার গুরুত্বপূর্ণ বা আমার বলার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এবং আমি আশা করি আমার এই বক্তব্যের মাধ্যমে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন আমাকে মাফ করে দিবেন। এবং আমাদের কথা চিন্তা করে, আমাদের ছেলে মেয়েদের কথা চিন্তা করে, আমার বয়স এখন 40 পার হয়ে গেছে, এখন তোকে আমাদের কথায় কথায় বলে তোদের চাকরি নেই, তোদের চাকরি থাকবে না, তোরা মাস্টার হলে কর্মচারী, এই বলে আমাদের যা তা করে বকাঝকা করে, আমাদের নুন থেকে চুন হলে আমাদেরকে নানাভাবে বৈষম্যমূলকভাবে কথাবার্তা বলে আমাদেরকে চাকরি নেই, চাকরি তোদের থাকবে না, এইরকম যখনই ঘুমাতে যাই এই ধরনের কথা যখনই ঘুমের মধ্যে শুনতে পাই তখন ঘুম থেকে আটকে উঠি। আর আমি কি স্বপ্ন দেখলাম, এ কোন দেশে বাস করছি যে বৈষম্য। আমি আশা করছি এতদিন যে সরকার যারা ছিল হয়তো তারা হয়তো সেটা জানে নাই বা জানলেও তারা সেটাকে বাস্তবায়ন করার চেষ্টা করে নাই, কিন্তু এখন যে সরকার আমাদের দেশের ছাত্র সমাজ যারা চাচ্ছে না দেশের কোনো বৈষম্য থাকুক, আমরা চাচ্ছি সবার সবার যার যার প্রাপ্য সমান অধিকার তাদেরকে সমভাবে দেওয়া হোক। আমাদের দেশের ন্যায্য, আমাদের যেটা ন্যায্য চাওয়া সেটা তারা অবশ্যই অবশ্যই পূরণ করে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
দর্শক, আপনারা দেখছেন যে বঞ্চনা বৈষম্য কেমন। এই বৈষম্যের কথা আসলে বলে শেষ নেই। আমরা যারা গণমাধ্যম কর্মী এই সমস্ত ডাকবাংলোর কেয়ারটেকারদের কাছে যাই, তখন তাদের চেহারার মধ্যে একটা মলিনতা দেখি। তাদেরকে জিজ্ঞাসা করি কেমন আছেন, তারা কিন্তু ডুকরে কেঁদে বলে, আমরা কি চাকরি করি যে আমরা ভালো আছি, আমাদের তো চাকরিই নেই। এমন অনেক বঞ্চনার কথা সারা বাংলাদেশের প্রত্যেক ডাকবাংলোর কেয়ারটেকারদের কাছে রয়েছে। তেমনই আরেকজন বঞ্চনার বা বৈষম্যের শিকার ব্যক্তির কাছ থেকে আমরা আর কিছু কথা জানব।
আমরা যখন সারাদিন ডিউটি করে, রাত্রেও ডিউটি করি নাইট গার্ডের, সকালবেলা ঘুম থেকে উঠে মনে হয় যে চাকরি আছে কিনা নাই। এই দেশে যে এই বঞ্চনা, এই বৈষম্যটা দূর করার জন্য বর্তমান যে সরকার আছেন, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের কাছে আমাদের আকুল আবেদন, সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা পরিষদের যারা যারা মাস্টার রোলে আছে তাদের চাকরির জন্য দয়া করে আমাদের জাতীয়করণ করবেন, যাতে আমরা আমাদের ছেলে সন্তান নিয়ে আমরা ডাল মুঠো ভাত খেয়ে বেঁচতে পারি। এই আমার সব আকুল আবেদন সবার পক্ষ থেকে।
এক দেশে দুই নীতি চলবে না, চলবে না। এক দেশে দুই নীতি চলবে না, চলবে না। মানি না, মানব না।
আমি নোয়াখালী জেলা পরিষদের কেয়ারটেকার সেনবাগ থানা অধীনে দায়িত্বে আছি। আমি দীর্ঘ ২০ বছর যাবৎ চাকরি করতেছি, কিন্তু আমাদের যখন চাকরির সময় বলা হয়েছে ৩ বছর পরে আমাদেরকে পার্মানেন্ট করা হবে, কিন্তু আজকে ২০ বছর করার পরও হচ্ছে না। এভাবে পুরা বাংলাদেশে এভাবে চলতেছে। এখন আমাদের একটাই দাবি, যারা যথাযথ দায়িত্বে আছেন তারা যেন আমাদের পার্মানেন্ট করে আমাদের যে মানবত জীবন যাপন করি ওই জীবন থেকে আমাদেরকে অব্যাহতি দেওয়ার জন্য সবাইকে সবার প্রতি অনুরোধ জানাচ্ছি। এবং বাংলাদেশে যে পরিবর্তন হয়েছে ওই পরিবর্তনের সাথে সাথে আমাদের জীবনযাত্রার যেন পরিবর্তন ঘটে, আমরা ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে সে আবেদনটাই রাখতে চাই এবং সবাই যেন সুন্দর মতো চলতে পারে আমাদের দিকে একটু নজর রাখবেন, এটাই আমার কথা। আসসালামু আলাইকুম।
সরকার কি আছে? এই কোন সে সরকার? সরকার কি আছে? এই কোন সে সরকার? এক দফা এক দাবি মানতে হবে, মানতে হবে। এক দফা এক দাবি, এক চাওয়া এক চাওয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি প্রথমে বলতে চাই, আমাদের শিক্ষা ছাত্র ভাইরা আবু সায়েদের ভাইয়ের মতো সবাইকে হত্যা, গণহত্যা করা হয়েছে। সেই উপলক্ষে আমরা সবাইকে জানাইছি, আমরা দেশকে নতুনভাবে স্বাধীন করেছি, এই দেশকে আমরা নতুনভাবে এগিয়ে নিয়ে যেতে চাই। আমরা পাবনা জেলা পরিষদ অডিটোরিয়ামের কেয়ারটেকার, কিন্তু আমাদেরকে কিছু কিছু সময় রাজনৈতিক ব্যক্তিরা মূল্যায়ন করে না, আমাদেরকে গ্রাহ্য করে না। আমরা অনেক নির্যাতিত, আমরা অনেক অবহেলিত। আমরা চাই আমাদেরকে সরকারের করণীত করা হোক এবং আমাদের দাবি সবাইকে আমাদের ন্যায্য দাবি আমাদের আদায় করে দেওয়া হোক। এই বক্তব্য আমি দিয়ে শেষ করছি।
আমি মানিকগঞ্জ জেলা পরিষদের আন্ডারে হরিরামপুর ডাকবাংলোর কর্মরত আছি। আমাদের জেলা পরিষদের আন্ডারে জাদুঘরে চাকরি করে, তারপর পাঠাগার আছে, এরকম মিলে আমাদের প্রায় 500 কর্মচারী চাকরি করি। আমরা মাস্টার রোলে আছি এবং আউটসোর্সিংও আছি। আমাদের দেশে এরকম বৈষম্য আসলে চলে না, কারণ সরকার দেবে বেতন, এই তৃতীয় পক্ষ কেন এটা দায়িত্ব নেবে? আর সবচেয়ে বড় কথা যে আমাদের এখানে ঠিকাদার কেন দায়িত্ব নেবে? সরকার দেবে বেতন, আর ওরা তো লুটে পুটে খায়। যাই হোক, আমাদের যে অনেক কর্মচারী আছে যাদের বয়স প্রায় শেষ পর্যায়ে, তাদের ভবিষ্যৎ কি হবে এটা নিয়ে ভাবলে আসলে আর চিন্তার কিছু থাকে না যে কি ভাববো কি করবো। আর আমাদের বয়স তো এমনিতেই গড়ায় 60 বছর, আমরা হয়তো 35, 40, 50 বছর বাঁচবো। আমাদের সন্তানরা কি করবে, ভবিষ্যৎ কি হবে এদের? সেই কারণে বলছি যে বৈষম্য দূর করে আমাদের স্যার ডক্টর ইউনূস উপদেষ্টা, ওনার কাছে, উনি যেহেতু বৈষম্য বিরোধী সরকার, ওনার কাছে আমাদের আকুল আবেদন, উনি যেন আমাদের এই স্থানে সরকারের দায়িত্ব অন্তর্ভুক্তি যে জেলা পরিষদের ডাকবাংলো আছে, এদের প্রতি যেন একটু নজর দেন। আর সবচেয়ে বড় কথা কি, সরকার যায় সরকার আসে, সেই সাথে আমাদেরও চাকরি যায় চাকরি আসে, এমন পরিস্থিতিতে আমরা থাকি।
দেশে দুই নীতি
মানবো না, মানবো না।
দর্শক, যেভাবে দেশটি চলছে, অর্থাৎ এই দেশের মানুষ একটা পরিবর্তন আশা করছে, সেই পরিবর্তনের প্রত্যাশায় এই সমস্ত বঞ্চিত মানুষেরা আজকে শাহবাগে এসেছেন সারা দেশ থেকে। আজকে কিন্তু তাদের ডিউটি রয়েছে, তারা কখনোই ছুটি পান না। 30 বছর চাকরি করছেন, তার কোনো ছুটি নেই, কোনো ঈদ নেই। এই জায়গাগুলি আসলে কত বড় বৈষম্য, দাসপ্রথার মতো জেলা পরিষদের ডাকবাংলোর কেয়ারটেকারদের যে চাকরিটা, এই চাকরির জন্য মর্যাদা চাকরি হয়, সেটি সচেতন মহল প্রত্যাশা করছে। স্থানীয় সরকার উপদেষ্টা মাননীয় প্রধান উপদেষ্টার বরাবর আজকের এই সমস্ত নির্যাতিত নিপীড়িত সরকারি কর্মচারীর নামের কর্মচারীহীনতার যে বৈষম্যের দণ্ড তাদের উপরে দেয়া হয়েছে, সেই দণ্ড অবিলম্বে উঠিয়ে নেওয়া হোক, এটি সচেতন মহল বিশ্বাস করে। এটি এই সমস্ত বৈষম্য বিরোধী মানুষগুলি এই সরকারের প্রতি আশা রেখে তারা এই কথাগুলি বলেছেন। অবশ্যই স্থানীয় সরকার বিভাগ, অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি শান্তির জন্য নোবেল পুরস্কার পেয়েছেন, তিনি শান্তির দূত। অবশ্যই এই শান্তির দূতের কাছে আজকের এই সমস্ত বৈষম্য বিরোধী আন্দোলনের সরকারের কাছে এ সমস্ত বৈষম্য যুক্ত যে সমস্ত নিষ্পেষিত মানুষগুলি রয়েছেন তাদের দাবি অবশ্যই পূরণ হবে বলেই সচেতন মহল প্রত্যাশা করছে। Abdullah Zia, Padma TV 24, Dhaka.
এক দেশে দুই নীতি এক দেশে দুই নীতি মানবো না, মানবো না।
চলবে না, চলবে না, চলবে না, চলবে না, এক দেশে দুই নীতি।